আমি এখন যেখানে আছি এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হকার মার্কেট বরিশাল স্টিমার ঘাট। এটা স্থাপিত হচ্ছে উনিশশো তিরাশি সনে। দেখতে পাচ্ছেন কত কত সুন্দর, এই যে ওয়ান টাইম ইউজ হয়েছে, একবার ইউজ হয়েছে। এই যে শার্ট কত সুন্দর।
গরিবরা আসলে বোঝে না জিনিসটা কি, তারা মনে করে পুরন মাল কিনবো। আর বড় লোকরা তো এইটার দাম সম্পর্কে জানে, কারণ এই একটা বাহিরে কিনতে গেলে অনেক টাকা লাগে।
এখন আমি আপনাদেরকে আজকের এই মহসিন মার্কেটের ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এই মহসিন মার্কেটে কি কি পাওয়া যায় মূলত সেই বিষয়টা আজকের আমি আপনাদেরকে দেখাবো এই মহসিন মার্কেটের ভিতরে। আমি আপনাদেরকে প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এইখানে যে গাইডের যে মালগুলো বিক্রি হয় সেটা কোথায় বিক্রি হয় এবং এখানে যারা মূলত টেইলার্স রয়েছে সেই অংশটা আগে আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আমাকে ঢুকতে হবে এই রোডে। আমি এই দিক থেকে ঢুকবো এবং এই পাশে আসলে মূলত সেই যে গাইডের যে মালগুলো পাওয়া যায়, যে রিকন্ডিশন যেমন শার্ট প্যান্ট বা এগুলো যেখানে পাওয়া যায় সেই জায়গাটা আসলে মূলত দেখাবো। এই হচ্ছে এই রোডের ভিতরে ঢুকলে পরে আপনি পেয়ে যাবেন সেই গাইডের শার্ট প্যান্ট বা অন্যান্য যে পোশাক আশাক রয়েছে সেগুলো। আর এখানে রয়েছে টেইলার্স, বা যদি আপনি কোনো একটা গাইডের প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রে সেটা আপনি চাইলে এখান থেকে ট্রেইলার দ্বারা এটাকে আপনার গায়ের সাথে ম্যাচ করে নিতে পারবেন বা ফিটিং করে নিতে পারবেন। সেই বিষয়টা রয়েছে এই দিকে। এই রোডে গেলে পরে আপনি আবার এইটা পেয়ে যাবেন। এইদিকে দেখতে পাচ্ছেন যে <clears throat> এখানে মোটামুটি অনেক টেইলার ভাইরা কিন্তু আসলে এখানে কাজ করে মূলত। এখন আপনাদেরকে আরও দেখাবো এইদিকে কিন্তু আরও এই গলির ভিতরে আরও এরকমের টেইলার্স ভাইদের কিন্তু দোকানগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক অসংখ্য অসংখ্য ট্রেইলার টেইলারের দোকান রয়েছে। এগুলো মূলত এখানকার যারা মূলত এই রিকন্ডিশন শার্ট প্যান্ট যেগুলো থাকে সেগুলোকে ফিটিং করার ক্ষেত্রে কিন্তু এই এই আসলে ট্রেইলার ভাইদের দোকানগুলো কিন্তু এখানে। ভাই একটু কথা বলি আপনাদের সাথে একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে কি কোনো নতুন পোশাক তৈরি করেন কিনা?
নতুন পোশাক তৈরি করি, প্যান্ট শার্ট সব কিছুই তৈরি করি।
এইটা কি রিকন্ডিশন যেমন শার্ট প্যান্ট যেগুলো রয়েছে, গাইডের শার্ট বা গাইডের প্যান্ট, এইগুলো কি কাজ বেশি হয় নাকি নতুন কাজ বেশি হয়?
না, গার্ডের শার্টের কাজ বেশি হয়, নতুনটা কম।
নতুনটা একটু কম। তো আমি যেটা আসলে ভেবেছিলাম মূলত বিষয়টা এরকমটাই যে আসলে নতুন কাজটা একটু কম হয়। এখান এখানে কিন্তু মূলত সেই পুরান যে ফিটিং করার যে কাজগুলো থাকে সেইগুলোই কিন্তু মূলত এখানে বেশিরভাগ এই টেইলার বাইরে আসলে করে থাকে এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি।
বলেন ভাইয়া।
আপনাদের এখানে কি নতুন কাজ বেশি হয় নাকি পুরাতন ফিটিংয়ের কাজ বেশি হয়?
ফিটিংয়ের কাজটা একটু বেশি হবে, নতুন কাজটা কম হয়।
আসলে মহসিন মার্কেট থেকে আসলে একজন টেইলার্স ভাই আমার সাথে কথা বললো এতক্ষণ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাইডের পোশাকগুলো আসলে কোন কোন দোকানে পাওয়া যায়, সেই দোকানগুলো আসলে মূলত দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা এই পাশের রোডটায় ঢুকবো। এই যে আপনাদের এখানে যে পোশাকগুলো, এগুলো কোথা থেকে আসে বা কিভাবে আসে?
এই জায়গায় তো আপনার দুই কোয়ালিটির মাল আসে, একটা হচ্ছে আপনার <clears throat> এক্সপোর্টের আর একটা হচ্ছে ইম্পোর্টের। মনে করেন বাহির থেকে যেগুলো আসে <clears throat> ওগুলো কোরিয়া থেকে আসে, কোরিয়া, তারপরে জাপান, তাইওয়ান, ওই জায়গা থেকে আসে। আমরা ম্যাক্সিমামই কোরিয়ান মাল আনি, ঠিক আছে। আর বাকি যে অপশনটা আছে যে দ্বিতীয় যেটা, ওটা হচ্ছে আপনার গার্মেন্টসের <clears throat> যেমন কিছু মাল বেশি বিক্রি মানে বেশি বানায়, ওই মালটা বাংলাদেশে ছাড়ে, ওইটা আবার আহ, ঢাকা পাইকার আছে, ওরা কেনে ওই জায়গা থেকে, আবার আমরা কিনি।
কোরিয়া থেকে যে আপনারা গাইডগুলো নিয়ে আসেন, তারাই এগুলো কীভাবে সংগ্রহ করে?
ওই জায়গায় লোক আছে কোরিয়া, ওইরকম আমাদের যেরকম এরকম মার্কেট, ওরকম ওই জায়গায় একটা ই আছে, ওদের গোডাউন আছে। তো ওরা সব জায়গা থেকে মাল কালেক্ট করে এক জায়গায় কালেক্ট করে, তারপর ওই জায়গা থেকে গাইড হয়, গাইড হইয়া তারপরে মনে করেন বাংলাদেশে চিটাগং চিটাগং ইম্পোর্ট হয় আর কি।
এইগুলো কি তারা কি ওয়ান টাইম ইউজ করে কিনা?
হ্যাঁ, ওয়ান টাইম ইউজ করে।
ওয়ান টাইম ইউজ করার পরে আমাদের এখানে চলে আসে।
হ্যাঁ, তারা মানে জিনিসটা মনে করেন ওয়াশ করে না, এক মানে এক পরায় যতদিন পড়তে পারে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আমরা নতুন একটা শার্ট পরলে দেখা যাচ্ছে যে যে কদিন আসলে পরি, ওই কদিন পরার পরেই কিন্তু আসলে মূলত এভাবে পরেই শেষ, এরকম আবার আবার নতুন নিয়ে নেয়, আর সেগুলোই আসলে রিকন্ডিশন হিসেবে আমাদের দেশে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভাবেই। হ্যাঁ হ্যাঁ, ওরা তো অনেক ধনী দেশ তো, ওরা মানে ধোয়ার চেয়ে মানে কিনতে পারে তাড়াতাড়ি, এরকমের আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন পর্যন্ত সবগুলো দোকান খোলেনি এই মহসিন মার্কেটের ভিতরে, তো খুলুক, ধীরে ধীরে সব দোকানে গিয়ে আসলে দেখাবো। কিন্তু আর একটা বিষয় একটু জানাবেন, একটা সঠিক তথ্য দিবেন, কীরকমের প্রাইসে কেনা হয় আর কীরকমের প্রাইসে বিক্রি হয় একটু জানাবেন।
দেখেন এখন তো মনে করেন অনেক বেশি দিয়ে কিনতে হয়, কারণ এই মালটার চাহিদা বাড়ছে, আগের থেকে অনেক বাড়ছে। কারণ এখন আগে তো মানুষের টাকার অভাবে এইটা কিনতো, আর এখন টাকার অভাবে কেনে না, এখন জিনিসটা ভালো দেখে কেনে। তো এই ক্ষেত্রে মনে করেন এখন মালের দামটা অনেক বেশি দিয়ে কিনতে হয়।
এই পোশাকগুলো আমাদের বরিশালের ভিতরে কোন ক্যাটাগরির মানুষেরা পরে বেশির বেশি?
বেশিরভাগই যারা ধনী তারাই পরে বেশি, গরিবরা একটু কমই কেনে। গরিবরা আসলে বোঝে না জিনিসটা কি, তারা মনে করে পুরন মাল কিনবো। আর বড় লোকরা তো এইটার দাম সম্পর্কে জানে, কারণ এই একটা বাহিরে কিনতে গেলে অনেক টাকা লাগে। একটা শার্টের প্রাইস পড়ে তখন মনে করেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকার উপরে, দশ পনেরো হাজার টাকা একটা শার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওগুলো আমাদের এই জায়গায় পাওয়া যায়। তো মানে কোন ক্যাটাগরি কীরকম, মানে বুঝাইতেছি ও কোন শ্রেণীর?
মানে কোন শ্রেণীর মানুষরা?
শ্রেণী বলতে এই জায়গায় অনেক টাইপেরই আছে, যেমন ব্যাংকে জব করে, তারপরে অফিস আদালতে জব করে, ঠিক আছে, এরকমের টাইপেরাই বেশি পড়ে।
আচ্ছা প্রিয় বন্ধুরা, শুনতে পেয়েছেন আসলে মূলত গাইডের শার্টের কিন্তু একটা মূল্য আছে, কিন্তু সেটা কিন্তু আমাদের অনেকেই বুঝি না যে গাইডের শার্টটা মূলত কি। কিন্তু অনেকেই মনে করে কি যে আসলে এটা পুরাতন একটা শার্ট, এটা আমরা কেন পরবো বা কি আশায় বিষয়। কিন্তু এটা আপনি একদিন দুদিন ইউজ করলে পরে আসলে বুঝতে পারবেন যে আসলে এটা আসলে মূলত কি। দেখতে পাচ্ছেন কত কত সুন্দর এই যে ওয়ান টাইম ইউজ হয়েছে, একবার ইউজ হয়েছে এই যে শার্ট কত সুন্দর, কত সুন্দর এই যে দেখছেন চেক শার্ট, খুবই সুন্দর সুন্দর মূলত এখানে শার্ট পাওয়া যাবে এই হাজী মোহাম্মদ মহসিন মার্কেটের ভিতরে। আপনারা চাইলে এখান থেকে শার্ট নিতে পারবেন। আসলে এই হাজী মোহাম্মদ মহসিন মার্কেটটা আমি কিভাবে আসলে প্রথম চিনি সেইখান থেকে একটু কথা বলি। প্রথমে আমি একদিন আসলাম এই বরিশালে যে পুরাতন শার্ট প্যান্ট ভাড়া পাওয়া যায় কিনা। তো যখনকার এগুলো খোঁজাখুঁজি করি তখনকার আসলে শর্ট ফিল্মের কাজ করি, তখনকার দেখা যাচ্ছে এই শার্ট প্যান্ট বা এই যে মেয়ে লোকের যে জামা কাপড় এগুলো কিনে আসলে কুলান যাচ্ছে না বা যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে না। সেক্ষেত্রে আসলাম মহসিন মার্কেটে, তখনকার বললো যে আসলে আপনারা এভাবে না করে আপনারা এখানে দেখেন যে সেকেন্ড হ্যান্ড অথবা সেই রিকন্ডিশন বা পুরাতন কিছু one time use shirt pant বা জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড় আসলে এখান থেকে কিনতে পারবেন অল্প টাকায়। তখন থেকে কিন্তু আসলে মূলত আমি এই জায়গাটা চিনতে পারি বা বুঝে যাই যে আসলে মূলত এখান থেকে গিয়ে আসলে এভাবে পুরাতন শার্ট প্যান্ট বা এগুলো কেনা যায়। দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু একটি দোকান রয়েছে, সে দোকানে কিন্তু ঝকঝকে শার্ট প্যান্ট রয়েছে, খুবই সুন্দর। এবং অবশ্যই আপনারা এই জায়গাটা হয়তো অনেকে চেনেন না, হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে অনেকেই চিনতে পারবেন বা বুঝতে পারবেন, বা অনেকের মধ্যে সেই কৌতূহলটা রয়েছে যে আসলে পুরাতন শার্ট প্যান্ট আমরা কেন পরবো বা কি আশায় বিষয়। সেই জায়গাটা আসলে আপনাদেরকে আজকের আমি আপনাদের ভেঙে দিচ্ছি যে না আসলে এখান থেকে শার্ট প্যান্ট পরা বা সেই বিষয়টা থেকে আপনি কতটুকু সুবিধা পেতে পারেন সেই বিষয়টা। তবে একদিন আর একটা গল্প বলি, <clears throat> সেটা হচ্ছে এই এই জিনিসটা দেখে আমি এরকম শার্ট প্যান্ট নিয়েছিলাম এভাবে, এভাবে পিছনে যে পুঁতি লাগানো এটা তো আমি খেয়াল করি না। তো এখন আমি এইটা পরতেছি পরতেছি পরতেছি। এখন আমি আরেকদিন বরিশাল আসলাম, দুইটা মেয়ে দুই দুইটা মেয়ে তারা মানে খুব হাসাহাসি করতেছে। তখন আমি বুঝে উঠতে পারতেছি না যে আসলে কি। তখনকার আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে কি, পিছন তাকাইলাম দেখি কিছুই না, কোনো চিরাও নাই ফাটাও নাই কিছু না। কিন্তু পরে বাসায় গিয়ে দেখি কি যে এরকম পুঁতি লাগানো। পরে এখন চিন্তা করে কি যে ওরা এই প্যান্ট তো চিনতে পারছে, ওই থেকে আসলে আমি আবার এইটা ভালো মতো দেখি যে আসলে কেনার আগ আগ মুহূর্তে যে এটা কি আসলে কোনো মেয়ে লোকের কিনা। কিন্তু আসলে এমন একটা বিষয় কি যে বাহিরের বিষয় তো বুঝে ওঠা যায় না যে আসলে কোনটা মেয়ে লোকের আর কোনটা ছেলের লোকের। এই বিষয়টা আপনাকে কিন্তু আসলে মূলত বুঝতে হবে এই মহসিন মার্কেটের ভিতরে। তবে অনেক কথাই বললাম, আরও দোকান খুলুক এরপর থেকে। আচ্ছা, একটা তথ্য আসলে আপনাদেরকে দেওয়া হয় নাই, সেটা হচ্ছে ভাই একটু জানাবেন যে কীরকমের টাকার মধ্যে বিক্রি হয়, একটু জানাবেন শার্ট প্যান্ট।
প্রাইস প্রাইস ও আচ্ছা, প্রাইস হচ্ছে আপনার যেটা এক্সপোর্টের ওইটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো ছয়শো টাকা।
প্রাইস, হ্যাঁ,
আর যেটা গাইডের ওইটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির থাকে, ওইটার ভিতরে কিছু আছে আড়াইশো তিনশো টাকা, আবার কিছু আছে মনে করেন আটশো এক হাজার টাকাও বিক্রি হয়। কোয়ালিটির।
আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ডেড করে এখানে। তবে অনেক ভালো ভালো কোয়ালিটির শার্ট প্যান্ট পেয়ে যাবেন আসলে মূলত, এবং সব শ্রেণীর মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে শার্ট প্যান্ট পেয়ে যাবেন।
তবে নতুন শার্টের চেয়ে এগুলোর দাম বেশি।
নূতন শার্টের চেয়ে
নতুন শার্টের চেয়ে মানে গাইডের শার্টের দাম বেশি।
দাম বেশি। তবে কি আমি অনেকগুলো বাংলাদেশি শার্ট এর আগেও পরছি, কিন্তু কালার থাকে না।
হ্যাঁ, এগুলো তো পাকা, একদম কোয়ালিটি ফুল।
এগুলো একদম কোয়ালিটিফুল শার্ট। আসলে আমি যে কথাগুলো বলি এখন, এগুলো কিন্তু কোনো রিভিউ না বা কাউকে রিভিউ করা না, কিন্তু মূলত এটা কিন্তু যেটা সত্য কথা, এবং আপনি নিজেও নিজের সাথে মিলিয়ে দেখতে পারেন, দু একদিন এখানে এসে নিতে পারেন। নিলে পরে আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি কাউকে রিভিউ করা হচ্ছে কিনা। আসলে মূলত এখানে কোথাও কোনো রিভিউর কোনো প্রশ্নই আসে না, যেটা সত্য সেটা আসলে বললাম এই মহসিন মার্কেটের কথা।